সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে আর কি ভাটের বাজার ছিল, এই বাজারের আপডেট। আমি হচ্ছে বাসায় না, এই জন্য আমার ছোট ভাই আর কি ভিডিও করছে। সে যেভাবে ভিডিও করছে আপনারা দেখেন।
এখন একজনের পাটের দাম শুনবো কত টাকা কি হলো। আচ্ছা, পাটটা কি তোমার নাকি চাচা? কত দাম দর হইলো? কত দাম দর হইলো? পঁয়ত্রিশশো। পাটটা ভালোই আছে। এখন আমরা ব্যাপারী কাছ শুনবো পাটের দাম দর কেমন যাচ্ছে কিনা। কাকু, আজকে পাটের দাম হয়েছিলেন এখন?
তেত্রিশশো।
তেত্রিশশো। পাটের কোয়ালিটিটা ভালোই, তাও তেত্রিশশো টাকা বিক্রি হলো। একটা পাট দেখছেন, আমরা এই কাকুর কাছ শুনে নিই কত দাম দর হয়েছে। কাকু, পাটের দাম কেমন হয়েছে?
পঁয়ত্রিশশো টাকা।
সর্বোচ্চ এই দামই দিয়েছে?
না, উপরে হলে বেচবো।
ও আচ্ছা আচ্ছা, আরো সামনে পাট রয়েছে, আমরা দেখছি। আরেকজনের কাছে দাম শুনিয়ে নিই। কাকু, আপনি পাটের কি দাম দর হয়েছে? দাম দর হয়েছে?
না না।
বললেন।